গেঞ্জিটা আরেকবার রামপুরা পড়ছিলাম, পরে তোমারে কইলাম যে তোমার ওই যে উপরের কলারটা আমার নাই।
উঠতে নিয়েছিলাম ছাদে, বন্ধু উঠ করে আগে চা খেয়ে চল। ঘাট থেকে মামুনবার দোকানে কাউসার তাইতেই আছে একদম। আমগো এই দোকান থেকে আমাদের ভিউর একদম নদী দেখা যায়।
মামার কি ওটা বাদ দিছ পাউডার
মামার অনেক আগের দোকান, এই মামার দোকানে অনেক বছর যাবত আড্ডা দেই। এটা হলো আমাদের তেলঘাট। ময়মনসিংহের চা এটা।
বালুকা ব্রিজের ওই পারে
আর এটা কি মুন্সিগঞ্জের তিরিশ সালের।
বিশাল বাজার, বালুকা বাজার বিশাল পুরো বাজার রে।
এই হলো আমার মামা, যখন মামা দাঁড়িয়ে ছিল না তখন থেকে মামায়।
আগে রোডের মধ্যে দোকানটি আসিল খালি, আর ওই বাম দিকে একটা রোড আছিল বাজারের মধ্যে দিয়া।
এই হলো আমার চা,
আর এমন I love you.
বাকিটা ছাদে। এই যে কাউসার চলে আসছে ওর এলাকা থেকে আমাদের এলাকা আড্ডা দিতে। ব্লগই হইব কি হইব, আমরা ছাদে উঠবো।
তুই সাদর আজকে আকাশে আমি যদি ঝামেলা জমলে শেষ করে পরে
আমি
হোক বেটা,
এলাকা এই ঝামেলাটা শেষ না করলে আজকে যাওয়া হইব না, যাওয়া হইব না।
আরে বেটা ঝামেলা কি, যাও হইব না, যাও হইব একটা বেটা। আজকে গুছামু একদম।
চল চল।
অবশেষে ছাদে অনেক পরিশ্রমের পর, সাততলা মানে অনেক পরিশ্রম। ওফ, এই সাততলা মারা আমি খুলবো। এই
আকাশে তুমি গেলা।
যেও না গো একলা। এই ছাদে ও আকাশটা আজকে কি যে সুন্দর হয়ে রয়েছে, আকাশটা কি যে সুন্দর হয়ে রয়েছে।
তোরে কোনটা কইছি যদি সন্ধ্যার পর ভাল লাগে।
সূর্য আছে ওই দিক থেকে, সূর্য ডুববে ওই যে।
আমি তো জানি যে ছাদে বেশ লাগবো, আমি তো কইছিলাম এই জায়গায়, আমি কইছিলাম কইলো আজকে ফিলই।
এটা Bondhu Easin der বাড়ির ছাদ। এ বাসায় আমরা অনেক বছর যাবত আছি, প্রায় আঠারো বছরের উপরে। তার মানে এই ছাদের পথ চলাটা অনেক বছর। সাব্বির পানি পড়তেছে। বিশাল একটা অট্টালিকা, ওর সামনে বাকি কিছুই না, বাকি সবগুলো মনে হয় ছোট বাড়ি।
ছাদে ওঠার পর অনেকক্ষণ ছবি তুললাম আমরা। ফার্স্টে নিচে বসছিলাম, ডাল ভাজা খাইছি, ছবি তুলছি, যে ছবি তোলার সময় তো চলে যেতেছে।
কি রে বললাম তোরা অ্যাকচুয়ালি কয়লা এই যে
তো এখন ছবিগুলোর ইয়া চলতেছে,
দুনিয়ার গরম
নেওয়া চলতেছে আর কি। ছবিগুলো নিব আমরা, তারপরে ছাড়বো ফেসবুকে।
মাটা ভাবিরা ধরা তো মনে হয় গরম উঠতেছে।
এই যে সন্ধ্যা নেমে আসতেছে,
হ হ হ এই জিনিসটা আমি দেখলাম আজকে প্রচুর তাপমাত্রা ছিল।
আর ওইদিকে সূর্য তো অলরেডি ডুবেই গেছে। ওই যে সূর্য নাই, সূর্য ডুবা অবস্থায়।
ওই যে সূর্য রে,
ওই যে সূর্য, না না সূর্য ডুবে না, তোরে আসছে বন্ধু। কটা বাজে এখন? সাড়ে ছয়টা বাজে আর কি। সূর্য ডুবতে দেরি আছে আর একটু, না
লো কিছু চা ভাই,
লও কিছু চাবাই। কি করব,
ছোটবেলার চিপ
ছোটবেলার চিপস অনেকগুলো কিছু আনছি আমরা ছাদে খাওয়ার জন্য। এগুলো ছাদে বসে বসে খাবো।
মেয়ের ছেলেটা সুন্দর হয়েছে।
হ্যাঁ, সেলফিটা ভালো হয়েছে।
আমার বাবা।
এটাই আজকের ডেইলি লাইফ।